ফের কারখানা বন্ধের ভ্রুকুটি, উৎপাদন বন্ধের পর এবার সরানো হলো শ্রমিকদের হাজিরা খাতা। প্রতিবাদে কারখানার গেটে প্রবল বিক্ষোভ শ্রমিকদের। দিন চারেক আগে উৎপাদন বন্ধ করে দিয়েছিল কারখানা কর্তৃপক্ষ, এবার সরানো হলো শ্রমিকদের হাজিরা খাতাও। একতরফাভাবে কর্তৃপক্ষের এভাবে ধাপে ধাপে কারখানা বন্ধের প্রতিবাদে আন্দোলনে নামলেন কারখানার শ্রমিকেরা। ঘটনা বাঁকুড়ার বড়জোড়া ব্লকের নিরিশা গ্রামে থাকা একটি বেসরকারি ইস্পাত কারখানার। বাঁকুড়ার বড়জোড়া ব্লকের নিরিশা গ্রামে প্রায় দেড় দশকেরও বেশি সময় ধরে রমরমিয়ে চলে আসছে সিপি ইস্পাত প্রাইভেট লিমিটেড সংস্থার ইস্পাত কারখানা। সেই কারখানায় এতদিন কর্মরত ছিলেন এলাকার 200-রও বেশি শ্রমিক। মাস দুয়েক আগের থেকে লোকসানের কারণ দেখিয়ে শ্রমিকদের বেতন দেওয়া বন্ধ করে দেয় কারখানা কর্তৃপক্ষ। এরপরও উৎপাদন জারি ছিল। দিন চারেক আগে কারখানায় উৎপাদন বন্ধ হতেই প্রমাদ গুনতে শুরু করেন শ্রমিকেরা। আজ সকালে কারখানার শ্রমিকেরা অন্যান্য দিনের মতো কাজে যোগ দিতে গিয়ে দেখেন কারখানার গেটে থাকা শ্রমিকদের হাজিরা খাতা সরিয়ে দিয়েছে কর্তৃপক্ষ। কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগের চেষ্টা করেও ব্যর্থ হন শ্রমিকেরা। এতেই ক্ষোভ আছড়ে পড়ে কারখানার গেটে। আইএনটিটিইউসি ও সিআইটিটিইউ সহ একাধিক শ্রমিক সংগঠনের শ্রমিকেরা সম্মিলিতভাবে কারখানার গেটে বিক্ষোভ দেখাতে শুরু করেন। তাদের দাবি, 2 মাস বেতন বকেয়া থাকা সত্ত্বেও কারখানায় তারা কাজ চালিয়ে যাচ্ছিলেন, কিন্তু এভাবে একতরফাভাবে কর্তৃপক্ষ কারখানা বন্ধের সিদ্ধান্ত নেওয়ায় তারা চরম বিপদের মুখে পড়লেন।
200 শ্রমিকের আজকে কিভাবে দিন যাপন করবে সেই চিন্তা, কি বলবেন ঘটনা?
দেখুন, বড়জোড়া শিল্পাঞ্চলের এটা নতুন কিছু নয়। কারখানা একটার পর একটা বন্ধ হয়ে চলেছে। এই তৃণমূলের এমএলএ বর্তমানে অলোক মুখোপাধ্যায়ের নেতৃত্বে যেভাবে কারখানাগুলি একটার পর একটা বন্ধ হচ্ছে, আজকে লজ্জাজনক। আজকে বড়জোড়া শিল্পাঞ্চলের যে সিপি ইস্পাত প্রাইভেট লিমিটেড রয়েছে, সেখানে দেখুন আজকে 300 থেকে 400 ওয়ার্কার আজকে রাস্তায় বসে গেল। তাদেরকে 4-5 মাসের বেতন দেওয়া হয়নি। আজকে হঠাৎ করে সেখানে প্রোডাকশানের ডিউটি গিয়ে পরে শ্রমিকরা দেখতে পাচ্ছে তাদের অ্যাটেন্ডেন্স খাতা সরিয়ে দেওয়া হয়েছে। কেন? আজকে যেভাবে বড়জোড়া শিল্পাঞ্চলের ঘুটগড়িয়া, আশুড়িয়াতে যে কারখানাগুলো একটার পর একটা বন্ধ হচ্ছে, এই এমএলএর নেতৃত্বে যেভাবে আজকে তাদের উন্নয়ন হচ্ছে, কারখানা বন্ধ হচ্ছে, কোটি কোটি টাকা তারা লুট করে তারা নিজেদের গাড়ি, বাংলো, বাড়ি বানাচ্ছে। লজ্জা এ বাংলার মুখ্যমন্ত্রীর নেতৃত্বে যেসব এই তৃণমূলের নেতা নেত্রীরা রয়েছে, তারা শুধু গরিবের পেটে লাথি মারতে জানে, লাথি। আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আগামী দিনে বৃহত্তর আন্দোলনের রাস্তায় নামব সমস্ত শ্রমিকদেরকে সঙ্গে নিয়ে, কারণ এভাবে অরাজক আমরা চলতে দেব না। বড়জোড়া শিল্পাঞ্চলের যে সমস্ত শ্রমিকরা রয়েছে তাদের ন্যায্য বকেয়া যে মজুরি বাকি রয়েছে তাদের অবিলম্বে তাদের বেতন দিতে হবে। এই দাবিতে আমাদের আন্দোলন আগামী দিনে আমরা শুরু করব।
নাম রেজিং
গোবিন্দ ঘোষ, বড়জোড়া পঞ্চায়েতের বিরোধী দলনেতা।
হঠাৎ করে বন্ধ হয়েছে এবং সেখানে শ্রমিকরা বিক্ষোভ দেখাচ্ছে, বিষয় নিয়ে কি বলবেন ঘটনাটা?
আমি সকালে যখন খবরটা শুনলাম, খাড়ারি অঞ্চল নিরিশা সিপি ইস্পাত কারখানা দীর্ঘদিন ধরে চলছিল, আমাদের লোকাল ওয়ার্কার এবং বহিরাগত লেবাররাও কাজ করছিলেন। আমাকে স্বদেশ ঘোষ এবং তপন চক্রবর্তী সকালেই ফোন করে জানান। এখন আমাদের নতুন কমিটি হয়েছে, প্রদীপ দা আছে, মোহাম্মদ রয়েস আছে, আমাদের নবকুমার বড়ু আছে, আর যে যে অঞ্চলে যারা দেখাশোনা করে সেই সমস্ত আমাদের অঞ্চল সভাপতি বা নেতৃত্বরা আছে। এটা জানার পরে আমি ডেপুটি লেবার কমিশনার চন্দ্রচূড় সাহেবকে ফোন করি। উনি বলেন বুধবার দিন অফিস খুলছে, একটা চিঠি দেন, আমি ডাকাবো। ঘটনাটা কি না, ওয়ার্কারদের না জানিয়ে নোটিশ দিয়েছে না দেয় নাই আমার নলেজে নেই, কিন্তু ওরা সেটা বলতে পারলো না। তাদের পেমেন্টও কিছু বাকি আছে। বলছে ডেপুটি লেবার কমিশনের মাধ্যমে এগিয়ে যাওয়া উচিত। আমরা আমাদের ছেলেদের বলেছি, বিশেষ করে তপন এবং আমাদের স্বদেশ, যে তোমরা ছেলেদের নিয়ে ঠান্ডা মাথায় রেখে গভর্নমেন্টের কাছে যাও, গভর্নমেন্ট একটা সুরা ব্যবস্থা করবে, মানে কেমিরে ডাকার ব্যবস্থা আমরা করছি। কেন এই ঘটনা ঘটলো আমরা দেখছি এবং আমরা চাইবো দ্রুতভাবে কারখানা খুলে যাক, এটা আমরা চাইব। সবাইকে নমস্কার।
এই কারখানার সামনে বিক্ষোভ দেখাচ্ছে।
আমরা সকাল থেকে বিক্ষোভ দেখাচ্ছি বলতে আমরা প্রতিদিন যেমন ডিউটি আসি, আমরা আজ সকালে যখন ডিউটি এলাম তখন দেখছি আমাদের কারখানার গেট হয়তো খোলা আছে, কিন্তু আমাদের যে অ্যাটেন্ডেন্স, আমরা যে সিকিউরিটি রুমে যে আমরা অ্যাটেন্ডেন্স করি সে অ্যাটেন্ডেন্ট কোনো সিট নেই। সিকিউরিটিকে যখন জিজ্ঞাসা করলাম ওনারা বললেন আমাদের কাছে কোনো ইনফরমেশন নেই, আজকে সিগনেচার করা যাবে না বা আমাদের কাছে অ্যাটেন্ডেন্স সিট কোনো নেই। আমরা যখন ম্যানেজমেন্টের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করি, ম্যানেজমেন্টের কোনো স্টাফ কিন্তু অফিসে ছিলেন না। আমরা ফোন করতে গেলে ফোনে কোনো সুইচ অফ পাচ্ছি, আমরা কোনো সদুত্তর পাইনি।
আচ্ছা, কাজের কি কোনো কদিন ধরে সমস্যা?
তার জন্যই আমাদের এই বিক্ষোভ। প্ল্যান্টে আসবো, ডিউটি করব, ডিউটি করতে হয়তো কেউ বারণ করেনি, কিন্তু আমরা কীভাবে ডিউটি করব, আমরা কোথায় সিগনেচার করব বা আমাদের কীরকম সেফটি আছে কী আছে, আমরা তো সেই দিকে অন্ধকারের মধ্যে আছি। কোনো ম্যানেজমেন্টকে তো আমরা সামনে পাইনি বা আমাদের সঙ্গে ম্যানেজমেন্ট কোনোরকম আদৌ আলোচনাও করেনি বা কোনো নোটিশও দেননি। বিনা নোটিশে কারখানা এরকমভাবে অলিখিতভাবে অসুবিধা থাকবেই। কিন্তু আবার যদি মালিক পক্ষের দিক থেকে বলা, তাহলে আমাদেরকে বৃহত্তম কোনো ব্যবস্থা একটা অবলম্বন করতে হবে, সে অবলম্বন করে আমরা চলব।
আপনার নাম?
আমার নাম তন্ময় মুখার্জি, কর্মীবৃন্দ, আমরা নিরসার বাসিন্দা, এমনকি আমরা সিপি ইস্পাত কারখানার আমি একজন আইএনটিটিইউসি শ্রমিক।
দাদা, কী কারণে আপনারা এই গেটের সামনে বিক্ষোভ দেখাচ্ছেন?
হ্যাঁ, বিনা কারণে কারখানা বন্ধ করে দিয়েছে, কোনো নোটিশ নাই, ঠিক আছে। আবার মালিক পক্ষ আমাদের কাছে এসে বলুক যে আমাদের প্ল্যান চালাতে পারছি না, আমরা হয়তো মেনে নেবো। আমাদের ছেলেগুলোর আপনার 2 মাসে করে পয়সা বাকি আছে, প্লাস আবার কোম্পানির ছেলেগুলোর পয়সা বাকি আছে, তাদের পয়সাগুলো মিটিয়ে দিয়ে আপনি বন্ধ করে দেন, আমাদের কোনো অসুবিধা নেই। যদি মালিক চলে প্ল্যান চালাতে না পারে আমাদের কোনো অসুবিধা নাই, ঠিক আছে। হ্যাঁ, তারা সিকিউরিটি আছে, তারা পেমেন্ট পায় নাই, এবার সবাইকার অবস্থা খারাপ চলছে, আপনি তবুও তো ক্লিন ঘুরাচ্ছেন, ঠিক আছে। তো
এই যে কারখানা আজকে হঠাৎ বন্ধ, কি সমস্যা?
সমস্যা বলতে বলছে প্ল্যান ভালো।
খুব চিন্তায়
হ্যাঁ, সব চিন্তাতে আছে মানুষ। ফ্যামিলি ধরুন আইছে, ছেলে পেলে আছে, তাদের টিউশনি লেখাপড়া, আমরা তো একটা অন্যরকম জীবনযাপন করছিলাম, এরপর হঠাৎ করে যদি ধরুন কাজ বাজ না পাই তাহলে জীবনযাপন আলাদা হবেই।
আপনার নাম পরিচয়?
আমার নাম দীপক সিংহ, আমি সিটুর মানে অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি।
বাঁকুড়া থেকে মানিক কর্মকারের রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
সরাইকেলার সুবিখ্যাত কবিরাজ ভদ্রসেন ভকত এখন নিয়মিত চেম্বার করছেন। সোমবার বান্দোয়ানে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমুন্ডিতে, বুধবার নিমডি থানার আদারডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে, শুক্রবার বড়বাজারের সার্গতে, রবিবার ইচাগড়ের টিকর গ্রামে। টিবি, ফাইলেরিয়া, সুগার, টিউমার, বাত, দাঁত ও কানের রোগ, গুপ্ত ও যৌন ইত্যাদি যে কোনো রোগের চিকিৎসার জন্য যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বরে।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media. আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
সবার প্রিয় অর্পণ অটোমোবাইল নিয়ে এলো নানা দীপাবলি অফারের সম্ভার। প্রতি বাইকের উপর পাচ্ছেন 5,000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক অফার। এছাড়াও হেলমেট ও সিলভার কয়েনের নিশ্চিত উপহার। তাহলে আর দেরি কেন? শীঘ্রই আসুন আমাদের শোরুমে। অফার থাকছে 31শে নভেম্বর 2025 পর্যন্ত। অর্পণ অটোমোবাইল, ঠিকানা রাজগ্রাম, বাঁকুড়া।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.